ইবলিশ আমাদেরকে জান্নাতের পথে আসতে দেয় না।
ইবলিশ আমাদেরকে জান্নাতের আসতে দেয়।
প্রকাশ্য শত্রু হলো ইবলিশ।
প্রকাশ্য শত্রু হলো প্রকাশ্য শত্রু
প্রকাশ্য শত্রু কি? ইবলিশ। ইবলিশ শয়তান আমাদের প্রকাশ্য শত্রু।
ইবলিশ শয়তান আমাদের প্রকাশ্য শত্রু।
আপনি যে কোনো কাজ করবেন, ওই কাজে প্রথম নম্বর বাধা দিবে কে?
আপনি যে কোনো কাজ করবেন, কাজে প্রথম নম্বর বাধা দিবে শয়তান।
শয়তান, ইবলিশ শয়তান, ঠিক কিনা? আর ইবলিশ শয়তানের ভিতরে বড় যে শয়তান ইবলিশ, ওর বাড়ি হচ্ছে, ওর বাড়ি আগ্নেয়গিরির মাঝখানে, আর তার সন্তান হলো ছয়টা।
আর ইবলিশ শয়তানের ভিতরে বড় যে শয়তান ইবলিশ, ওর বাড়ি হচ্ছে, ওর আগ্নেয়গিরির মাঝখানে, আর তার সন্তান হলো শয়তান।
এই ছয়টা এক একটা কাজ তাদেরকে ভাগ করে দিয়েছে।
এই ছয়টা এক একটা কাজ তাদেরকে ভাগ করে দিয়েছে।
কিছু ইবলিশের শয়তান নামাজের ভিতরে থাকবে, ওয়াসওয়াসা দিবে, কিছু অন্তরের ভিতরে থাকবে।
কিছু ইবলিশের শয়তান নামাজের ভিতরে কিছু অন্তরের ভিতরে থাকে।
রাসূল বলেছেন, আল্লাহর হাবিব বলেন, আশ-শাইতানু জাসিমু আলা কলবি ইবনে আদম, আশ-শাইতানু জাসিমু, আশ-শাইতানু জাসিমু আলা কলবি ইবনে আদম ইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা।
রাসূল বলেছেন, আল্লাহর হাবিব বলেন, আশ-শাইতানু জাসিমু আলা কলবি ইবনে আদম, আশ-শাইতানু জাসিমু, আশ-শাইতানু জাসিমু আলা কলবি ইবনে আদম ইযা যাকারাল্লাহ খানাসা ইযা গাফালা।
আল্লাহ রাসূল বলেছেন, ইবলিশ শয়তান, কিছু কিছু শয়তান বনি আদমের অন্তরের ভিতরে হাঁটু গেড়ে বসে থাকে, বনি আদমের অন্তরগুলো বাড়ি বানিয়ে ফেলে, শক্ত করে বসে থাকে।
আল্লাহ রাসূল বলেছেন, ইবলিশ শয়তান, কিছু কিছু শয়তান বনি আদমের অন্তরের ভিতরে হাঁটু গেড়ে বসে থাকে, বনি আদমের অন্তরগুলো বাড়ি বানিয়ে ফেলে শক্ত করে বসে থাকে।
যখন ইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা, যখন ওই বনি আদম আল্লাহর জিকিরে মগ্ন হয়ে যায়, সালাত আদায়ের মগ্ন হয়ে যায়, আল্লাহ তাআলার স্মরণে মগ্ন হয়ে যায়, আল্লাহ তাআলার সিফাতি নামে জিকিরে মগ্ন হয়ে যায়, তখন ওই শয়তান আর থাকতে পারে না, অন্তর থেকে সে দৌড়ে পালায়।
যখন ইযা যাকারাল্লাহ বনি আদম আল্লাহর জিকিরে মগ্ন হয়ে যায়, সালাত আদায়ের মগ্ন হয়ে যায়, আল্লাহ তাআলার স্মরণে মগ্ন হয়ে যায়, আল্লাহ তাআলার সিফাত নামে জিকিরে মগ্ন হয়ে যায়, ওই শয়তান থাকতে পারে না, অন্তর থেকে সে
সুবহানাল্লাহ, অন্তর থেকে সে দৌড়ে পালায়, সে আর থাকতে পারে না।
সুবহানাল্লাহ, অন্তর থেকে সে দৌড়ে পালায়, সে আর যখন কোনো বনি আদম বলে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা জিকির আল্লাহ তাআলার আল্লাহ তাআলা ক্ষমা লাভের আশা,
যখন কোনো বনি আদম বলে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এভাবে জিকির যখন করা শুরু করে দেয় আল্লাহ তাআলার সিফাতি নামে, আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলার ক্ষমা লাভের আশায়, তখন আর শয়তানে অন্তরে থাকতে পারে না।
আর শয়তান
ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, আল্লাহর হাবিব বলেছে ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, যখন বনি আদম আল্লাহর জিকিরগুলো ছেড়ে দেয়, আল্লাহর হুকুমগুলো ছেড়ে দেয়, আল্লাহ তাআলার জিকির সিফাতি নামের জিকিরগুলো ছেড়ে দেয়, হুকুমগুলো ছেড়ে দেয়, হুকুম থেকে দৌড়ে, হুকুম থেকে সে পালায়ন করে, তখন শয়তান তার অন্তরগুলোকে হাঁটু গেড়ে শক্ত করে বসে থাকে।
আল্লাহর হাবিব বলেছে ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, যখন বনি আদম আল্লাহর জিকিরগুলো ছেড়ে দেয়, আল্লাহর হুকুমগুলো ছেড়ে দেয়, আল্লাহ তাআলার জিকির সিফাত হুকুমগুলো ছেড়ে দেয়, হুকুমগুলো ছেড়ে দেয়, হুকুম থেকে দৌড়ে, হুকুম থেকে সে পালায়ন করে, শয়তান তার অন্তর শক্ত করে ওই বনি আদম বাড়ি বানিয়ে ফেলে, আর সে শক্ত করে বসে বসে ওয়াসওয়াসা দিতে থাকে।
ওই বনি আদমের অন্তরকে শয়তানের বাড়ি বানিয়ে ফেলে, আর সে শক্ত করে বসে বসে ওয়াসওয়াসা দিতে থাকে। তার কাছে নামাজ ভালো লাগবে না, তার কাছে হজ ভালো লাগবে না, তার কাছে জিকির ভালো লাগবে না, তার কাছে জুমার খুতবা ভালো লাগবে না, আলোচনা ভালো লাগবে না, তার কাছে জুমার নামাজ ভালো লাগবে না, পাঁচ ওয়াক্ত নামাজ ভালো লাগবে না, আল্লাহর হুকুমগুলো ওই ব্যক্তির কাছে ভালো লাগবে না, তার কাছে ভালো লাগবে শয়তান মনের ভিতর অন্তরের ভিতরে বসে বসে ওয়াসওয়াসা দিবে।
তার কাছে নামাজ ভালো লাগবে না, তার কাছে হজ ভালো লাগবে না, তার কাছে জিকির ভালো লাগবে না, তার কাছে জুমার খুতবা ভালো লাগবে না, তার কাছে না, পাঁচ ওয়াক্ত নামাজ ভালো লাগবে না, আল্লাহর হুকুমগুলো ব্যক্তির কাছে ভালো তার কাছে ভালো লাগবে। শয়তান মনের ভিতর বসে বসে নামাজ অনেক দেরি আছে,
এখন নামাজের অনেক দেরি আছে, এখন হুজুর খুতবা দেয় না, এখনো যাইস না, আছে না নাই?
আছে না?
এখনো আজান দিয়েছে, পরে নামাজ পড়িস, যখন সময় পার হয়ে যায় না এখন পড়িস না, আরো পরে পড়িস।
এখন আজান দিতে পরে সময় পার হয়ে আরো পরে এরপরে সময় না
এরপরে সময় যখন অতিবাহিত হয় শয়তান বলে না আজকে পড়িস না, কালকে তুই পড়িস, আছে না নাই? এরপরে শয়তান বসে বসে বলে নামাজ ভালো লাগতো না, গান কর, গান শিখ, গান গা।
এরপর শয়তান বসে বসে নামাজ ভালো লাগবে না, গান কর, গান শিখ, গান গা, মোবাইল ভিতরে চলে যায়।
মোবাইল ভিতরে চলে যায়, মোবাইল যখন ধরে টিপা শুরু করে দেয়, আর সহজে বের হতে পারে, আছে না নাই?
যখন ধরে আর সহজ
যুবক বলেন, বৃদ্ধ বলেন, এখন মোবাইলে আসক্ত বেশি, কম না বেশি?
কম না বেশি?
বেশি আসক্ত।
বেশি আসক্ত।
কোন সময় নামাজের সময় চলে যায়, রাত কয়টা বাজে এটাও খবর নাই, আছে না নাই?
সময় নামাজের সময় রাত কয়টা বাজে এটাও খবর না, আছে না?
বিশেষ করে যুবকদের এই ব্যারাম অসুস্থ বেশি হয়ে গেছে।
বিশেষ করে যুবকদের এই অসুস্থ বেশি হয়ে গেছে।
যুবক ভাই, অন্তরটা আপনার এখনো পরিষ্কার কিছুটা রয়েছে, এখনো মরীচিকা ভালো করে পড়ে নাই।
যুবক ভাই, আপনার এখনো কিছুটা এখনো ভালো করে পড়ার আগে যদি আপনি বাকি জীবন আপনার কষ্ট না।
পড়ার আগে যদি আপনি মরীচিকা ফালিয়ে দেন, বাকি জীবন আপনার কষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? সারা রাত জেগে জেগে মোবাইলের ভিতরে টিপতেছেন আর শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, দেখে সবাই ঘুমায় গিয়েছে, আস্তে আস্তে মোবাইলের একটা পর একটা অ্যাপসের ভিতরে ঢুকতেছে, ঢুকতে ঢুকতে খারাপ জায়গায় চলে গেছে, আছে না নাই?
রাত থেকে যে মোবাইলের আর শয়তান ওয়াসওয়াসা সবাই ঘুমায় গিয়েছে, আস্তে আস্তে মোবাইলের একটা পর একটা খারাপ জায়গায় চলে গেছে, আছে না?
কোথায় যাচ্ছেন? অন্তরটা শেষ করে দিচ্ছেন। শয়তান বসে বসে ওয়াসওয়াসা দিচ্ছে, কারণ আপনার আল্লাহর জিকির ছেড়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা?
শয়তান বসে বসে ওয়াসওয়াসা দিচ্ছে, কারণ আপনার আল্লাহর জিকির।